যদি কারো চরিত্র নষ্ট হয়ে যায়, তার চরিত্র ফিরিয়ে দেওয়ার মতো কোনো মেডিসিন আছে? কোনো ডাক্তার আছে? কোনো বৈদ্য আছে? কোনো কবিরাজ আছে? এই কোনো ফকির আছে? কোনো তান্ত্রিক আছে? আজকাল তো গুরু গোসাইরা তাবিজ বেচে, পাথর দেখে হাত মাদুলি দেয়, এগুলো হলো শয়তান মার্খা গোসাই। গুরুদেবের কোনো কর্ম তাবিজ ভরা নয়, গুরুদেবের কোনো কর্ম রোগ দেখা নয়, গুরুদেবের কোনো কর্ম ঝামেলা দেখা নয়। গুরুদেব একমাত্র আত্মার বিজ্ঞানী। গুরু হচ্ছে আত্মার দার্শনিক, গুরু হচ্ছে আত্মার বৈজ্ঞানিক, যিনি আত্মদর্শন করাইবে, যিনি আত্মাকে সুস্থ করাবার নিমিত্তে কৃষ্ণ ভজন শিখাবে। ইহা ভিন্ন যদি কোনো গুরু গোসাই চিকিৎসা করে রোগ ব্যাধির জন্য, ও কোনো গুরু গোসাই নেই, ও ব্যবসায় তো ধান্দাবাজ। তাহলে চরিত্র নষ্ট হলে কোনো পূজা বৈদ্য দ্বারা চরিত্র ঠিক করা যায় না। আমি বলছি আমার সনাতন ধর্মে যায়, আমার সনাতন ধর্মে যায়। কি করে যায়? চৈতন্য চরিতামৃত নির্দেশনা দিলেন, লক্ষ হীরা নটি ছিল, ভক্ত হরিদাসের কাছে গেল, হরিনাম আশ্রিত হয়ে পরম বৈষ্ণবী হলো। হয় নাই? লক্ষ হীরা পরম বৈষ্ণবী হয়নি? কি করে হয়েছিল? আগে হরিনাম শ্রবণ করেছিল। হরিদাস ঠাকুর গলায় তুলসীর মালা দিয়ে হরিনাম দীক্ষা দিয়ে বললেন, মা তুমি হরিনাম করো। আজকে তার নাম লইলে প্রণাম করতে হয়। তাহলে সনাতন ধর্মের কি যোগ্যতা, কি শক্তি বোঝেন যে বিশ্বে কোনো বৈজ্ঞানিক যা পারে নাই চরিত্র নষ্ট হয়ে গেলে চরিত্র ফিরিয়ে দিতে, আমার সনাতন ধর্মে সাধু পেরেছে চরিত্র নষ্ট হলে তার চরিত্র ফিরিয়ে দিতে। সনাতন ধর্ম এত বড় শক্তিশালী ধর্ম।